নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ আমি দুপুরে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো, লাল শাক রান্না করেছি আর কই মাছ, এই যে জ্যান্ত কই মাছ ছিল যেটা আমি ভেজে রেখেছি সেটাই রান্না করেছি, কই মাছের ঝোল। আর সেটা কীভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুরু করা যায়। এই দেখো বন্ধুরা, চারটা কই মাছ আমি বনি ফেলেছি অলরেডি, আর সেটাকে ভাজতেও দিয়ে দিয়েছি। দেখো ভাজা অলরেডি হয়ে গেছে দুপাশেই মোটামুটি। এবার আমি এটাকে তুলে নেব। ভালো করে ভেজে নিয়েছি আমি, এবার আমি তুলে নিয়েছি। এই দেখো বন্ধুরা, অলরেডি আমি তুলে নিয়েছি গরম। এবার কড়াইতে আমি সেই তেলেই আমি রান্নাটা চাপিয়ে দেবো, মাছের ঝাল। আর দেখো, মাছের তরকারি করার জন্য আমি আলু বেগুন কুটে নিয়েছি। আর আমি নতুন আলুটা না, এখন নতুন যেহেতু শীতকাল তাই নতুন আলু উঠেছে, আর নতুন আলুটা আমি মাংসের মতো করে রান্না করব। এ দেখো কুটে ফেলেছি আর সেটাকে ভাজা করতে লেগে গিয়েছি। আমি নুন দিয়ে অলরেডি চাপা দিয়ে দিয়েছি। এবার সেটাকে চাপাটা খুলে সেটাকে ভালো করে নেড়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা দেখো, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। আমরা শুকনো লঙ্কা আমি খাই, আমাদের খাই না, তাই আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর টমেটো, বেগুন সব কিছু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে নেব। প্রথমে কিন্তু আমি আলুটাকে ভালো করে একটু নেড়ে নিয়েছিলাম তেলের উপর। যাই হোক, অনেকটাই আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলা আর হলদিটা দিয়ে দেব। মশলাতে রয়েছে জিরা আর একটু দারুচিনি। মশলাটা দিয়ে দেবো আমি সবটাই। এবার মশলাটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। দেখো বন্ধুরা, আর একটু জল দিয়ে দিলাম যাতে না নিচে লেগে যায়, ভালো করে যাতে মশলাটা সবজির মধ্যে মিশে যায় সেজন্য একটু জল দিয়ে দিয়েছি আর ভালো করে আমি নেড়ে নিয়েছি। এ দেখো বন্ধুরা, খুব সুন্দর অলরেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, অলরেডি ভাপও উঠছে চারদিকে। এ দেখো খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এবারটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আলুটা একটু বড় করে কুটেছি আর মাছের ঝোল করবো কই মাছে, তাই একটু আমি জলটা বেশি দিয়েছি। দেখো বন্ধুরা, ঝোলটা আমি অনেকটাই বেশি দিয়েছি আর আলুটা সিদ্ধ হবে। আর এবার আমি চাপা দিয়ে দেবো।
এই দেখো অলরেডি আমি চাপা দিয়ে দিয়েছি আর ঢাকনাটাও না তুলে দিয়েছি। এবার কই মাছটা আমি দিয়ে দেবো। ভাজা কই মাছটা অলরেডি ফুটে গিয়েছে আমার সুন্দর করে। আমি কই মাছটা দিয়ে দিচ্ছি মাছের ঝোলের মধ্যে। এবার একটু ভালো করে নেড়ে নেব, তারপরে আমার রান্না কমপ্লিট। এ দেখো বন্ধুরা, অলরেডি আমার রান্না কমপ্লিট হয়েছে, ধোঁয়া উঠছে রান্নার। যাই হোক, আমার মাছের ঝোল কমপ্লিট। আরও একটা রেসিপি আছে, এটা আমি রান্না করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেসব বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ, একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। তাহলে কি বলুন তো, এভাবে ভিডিও করতে আমারও ভালো লাগবে, আরও ভালো করে করার চেষ্টা করব। আর তোমাদের কীরকম ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেরকম ভিডিও করে বানানোর। যাই হোক বন্ধুরা, আমার দ্বিতীয় রান্না শুরু হয়ে গিয়েছে। আর দেখো এটা তেল দিয়ে দিয়েছি, আর আমি এটা শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম। মাঝে মাঝে কেটে নিয়ে আমি ফুটন দিয়ে দিলাম। মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে, এবার শাকের ঝাল রান্না হবে। তো দেখো বন্ধুরা, অলরেডি ফুটন শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার কুটানো আলু বেগুন আমি কুটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম। গরম কড়াতেই আমি দিয়ে দিলাম আলু আর বেগুনটা, সব বেগুন দিয়ে দেবো। আমি এখানে একটা বড় বেগুন দিয়ে দিয়েছি আর ছোটো ছোটো করে আলু কুচিয়ে দিয়েছি একটা। যেহেতু শাকটা আমার কম, তাই আমি সেরকম পরিমাণ মাপেই আমি আলুটা আর বেগুনটা কুটে নিয়েছি। আর দেখো এবার আমি নুনটাও দিয়ে দিলাম, নুনের সঙ্গে ভালো করে মাখিয়ে ফেললাম। এবার আমি একটু চাপা দিয়ে দেবো হালকা করে কিছুক্ষণ। এই দেখো বন্ধুরা, আমি তুলে নিয়েছি। আর একটু হলদি দিয়ে দিলাম শাকের চচ্চড়িতে, শাকের ঝালে দিয়ে দিলাম অলরেডি। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়ে গিয়েছে। এটা ভালো করে শাকটাকে আমি সবজির সঙ্গে নেড়ে নেব।
দেখো নেড়ে নিলাম, ভালো করে নেড়ে নেবো একটু। শাকটা অনেকটাই জড়িয়ে গিয়েছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো ভালো করে শাকটা সিদ্ধ হওয়ার জন্য হালকা করে। এই দেখো বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখলাম কত সুন্দর শাকটা জড়িয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই। এই দেখো এবার আমি মশলা দিয়ে দিলাম। এতেও আমি একটু জিরা বাটা আর একটু দারুচিনি দিয়ে দিলাম। ভালো করে দিয়ে নেড়ে নেব। দেখো অলরেডি খুব সুন্দর করে নাড়া হয়ে গিয়েছে। এবার আমি একটু বড়ি দিয়ে দেবো, যেটা বড়িটা প্রথমেই ভেজে রেখেছিলাম সেই বড়িটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, খুব বেশি জল দেবো না, যেহেতু শাক জল জড়িয়ে বেরিয়েই যায়, তাই আমি অল্প করেই জল দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে করে নিয়েছি। এবার শুধু ভালো করে একটু সিদ্ধ হওয়ার পালা, বাস তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে শাকের ঝাল। হয়ে গিয়েছে আমার অনেকটাই। এবার একটু আমি চাপা দিয়ে দেবো ভালোভাবে সিদ্ধটা হয়ে যাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, আমি চাপা দিয়ে দিয়েছি অলরেডি, আর আমি তুলেও নিয়েছি। দেখো খুব সুন্দর হয়ে গিয়েছে আমার আজকে শাকের ঝাল, আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরে একটা ব্লগে।